আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় অনুপাত ও সমানুপাত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি সরল অনুপাত নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে এতক্ষণে আমরা তো বেশ কয়েকটি অনুপাত নির্ণয় করে এসেছি, তোমরা বলো তো এই অনুপাতগুলোতে কতটি রাশি ছিল? দেখো প্রতিটি অনুপাতে কিন্তু দুটি রাশি আছে, তাহলে কোনো অনুপাতে দুটি রাশি থাকলে তাকে আমরা কি বলবো? সরল অনুপাত বলবো। অর্থাৎ যে সকল অনুপাত রাশিতে শুধুমাত্র দুটি করে রাশি থাকবে তাদেরকে আমরা কি বলবো? সরল অনুপাত। তাহলে সরল অনুপাতের প্রথম রাশিকে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে কি বলবো? উত্তর রাশি। যেমন এখানে দেখো 3 অনুপাত কত 5, তার মানে এখানে 3 কে বলবো হচ্ছে আমরা হচ্ছে পূর্ব রাশি আর 5 কে বলবো মূলত হচ্ছে কি উত্তর রাশি। তাহলে একটি সরল অনুপাত, এখানে 3 হলো পূর্ব রাশি আর 5 হলো কি উত্তর রাশি। তাহলে আশা করি তোমরা সরল অনুপাত বুঝতে পারলা। এবার তারপরে মূলত হচ্ছে কি লঘু অনুপাত। তাহলে লঘু অনুপাত কাকে বলে? যে তোমরা জিরাফের দৈর্ঘ্য মেপে এসেছো, তাহলে এখানে জিরাফের গলার দৈর্ঘ্য ও পুরো দেহের অনুপাতটি কি ছিল দেখো তো। অর্থাৎ আমরা কিন্তু ওই যে প্রথম ক্লাসে আমরা কি করছিলাম যে জিরাফের দৈর্ঘ্য আর ওই পুরো দেহের অনুপাত কিন্তু বের করছিলাম। অর্থাৎ আমরা প্রথমত যে জিরাফের গলার দৈর্ঘ্য মাপে পাইছিলাম হচ্ছে কত 2 মিটার, আর পুরো অর্থাৎ জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য মাপে পাইছিলাম হচ্ছে 5 মিটার। তার মানে এদের হচ্ছে গলার দৈর্ঘ্য ও পুরো দেহের অনুপাত আমার ছিল মূলত হচ্ছে 2:5, অর্থাৎ পূর্ব পদ আমার হচ্ছে 2 আর উত্তর পদ হচ্ছে মূলত হচ্ছে কত 5। তার মানে এখানে দেখো যে উত্তর পদ আমার বড় আর পূর্ব পদ কত আমার হচ্ছে ছোট। দেখো এই কথাটা এখানে বলতেছে যে অনুপাতে পূর্ব রাশি উত্তর রাশির মধ্যে কে বড় বলতো? তার মানে কে বড়? দেখলাম আমার হচ্ছে উত্তর রাশি বড়। তাহলে দেখা যাবে যে পূর্ব রাশিটি হচ্ছে ছোট আর উত্তর রাশিটি হচ্ছে বড়। অর্থাৎ সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর রাশিটা আমার বড় আর পূর্ব রাশিটা হচ্ছে আমার ছোট। তারপরে কি বলতেছে, তাহলে এই ধরনের অনুপাত গুলোকে মূলত হচ্ছে লঘু অনুপাত বলবো। তার মানে কি, তাহলে সরল অনুপাতে যদি হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে কি হয় ছোট হয় তাকে আমরা কি বলবো লঘু অনুপাত। অর্থাৎ যে সকল সরল অনুপাতে তোমার হচ্ছে পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড় তাদেরকে আমরা কি বলবো লঘু অনুপাত। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে 3:5, এখানে দেখো যে 5 আমার হচ্ছে কি উত্তর রাশি, উত্তর রাশি আমার বড় আর হচ্ছে পূর্ব রাশি আমার হচ্ছে ছোট। একইভাবে দেখো 4 অনুপাত কত 7, এখানে দেখো 7 হচ্ছে আমার উত্তর রাশি বড় আর হচ্ছে পূর্ব রাশি কত ছোট। তার মানে এগুলোই মূলত হচ্ছে কি আমার হচ্ছে লঘু অনুপাতের উদাহরণ। তাহলে এখানে একটা দেখো বাস্তব উদাহরণ দেওয়া আছে যে একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে 8 বছর এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে কত আমার হচ্ছে 10 বছর। তাহলে এখানে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত কত হবে? তোমার হচ্ছে কত 8 অনুপাত কত 10, অর্থাৎ অনুপাত মানে ভাগ, অর্থাৎ 8 ভাগ কত আমার হচ্ছে 10। তার মানে এখানে কাটাকাটি যায়, তুমি 2 দ্বারা কাটলে কত হবে 4 দুগুণে 8, আর এখানে কত হবে 5 দুগুণে 10, অর্থাৎ 4 বাই কত আসবে আমার হচ্ছে 5। তার মানে কি এই যে ভাগ মানে অনুপাত, অর্থাৎ 4 অনুপাত আমার কত আসবে 5, অর্থাৎ সেটা লিখছে যে 4 অনুপাত 5। তাহলে এই অনুপাতের মূলত হচ্ছে পূর্ব রাশি কত আমার 4 আর উত্তর রাশি হচ্ছে কত আমার হচ্ছে 5। তার মানে দেখো এখানে পূর্ব রাশি কিন্তু উত্তর রাশি অপেক্ষা কি ছোট হয়, এটি একটি কি হচ্ছে আমার লঘু অনুপাত। ঠিক একইভাবে দেখো এখানে কি বলতেছে যে গুরু অনুপাত বলতে আমরা কি বুঝি। তাহলে আবার আমরা সেই জিরাফের দৈর্ঘ্যটির দিকে তাকাই, তবে এবার পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত থেকে আমরা কি দেখতে পাই, অর্থাৎ এবার হচ্ছে পুরো দেহের দৈর্ঘ্য আর গলার দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ এবার দেখো এই যে পুরো দেহের দৈর্ঘ্য আর গলার দৈর্ঘ্যের অনুপাত আমার কত আসছে 5:2। তাহলে এবার কি বলতেছে যে এবার কিন্তু পূর্ব রাশিটি বড় এবং উত্তর রাশিটি ছোট, তাহলে এই ধরনের অনুপাতই হলো মূলত হচ্ছে কি গুরু অনুপাত। দেখো এই যে এবার যেহেতু আমার হচ্ছে পূর্ব রাশি কি বড় আর হচ্ছে পরপদ অর্থাৎ এই যে তোমার উত্তর রাশি হচ্ছে কি ছোট, তাহলে তাকে আমরা কি বলতেছি মূলত হচ্ছে কি গুরু অনুপাত। তাহলে যদি আমাদের হচ্ছে কি হয় পূর্ব রাশি বড় হয় আর যদি উত্তর রাশি ছোট হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে গুরু অনুপাত। অর্থাৎ কোনো সরল অনুপাতে পূর্ব রাশি যদি হচ্ছে উত্তর রাশি থেকে বড় হলে তাকে আমরা কি বলবো গুরু অনুপাত বলে। যেমন আমরা কি বলতে পারি যে 5:3, অর্থাৎ এখানে 5 হচ্ছে আমার উত্তর পূর্ব রাশি আর 3 হচ্ছে আমার উত্তর রাশি, তার মানে এখানে দেখো ওই পূর্ব রাশি আমার বড় আর উত্তর রাশি আমার ছোট, তার মানে এটা একটা হচ্ছে কি গুরু অনুপাত। একইভাবে হচ্ছে 7 অনুপাত কত আমার 4, তার মানে এখানে 7 বড়, এই কারণে এটা মূলত একটা হচ্ছে গুরু অনুপাত। একইভাবে 6 অনুপাত কত হচ্ছে আমার এই 5, তার মানে এখানে যেহেতু আমার পূর্ব রাশি বড় তার মানে এটা একটা হচ্ছে কি গুরু অনুপাত। দেখো এখানে একটা বাস্তব উদাহরণ দিয়ে দিয়েছে যে সাদিয়া 32 টাকা দিয়ে একটি বিস্কিট প্যাকেট ও 25 টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনলো। তাহলে এখানে বিস্কিট ও আইসক্রিমের দামের অনুপাত কত হবে 32 অনুপাত কত হচ্ছে আমার 25। তাহলে এখানে অনুপাতে পূর্ব রাশি কত 32, যা উত্তর রাশি 25 অপেক্ষা বড় হয়, এটা একটা কি হয়েছে গুরু অনুপাত হয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদের কি বলতেছে যে একক অনুপাত। আসলে আমরা একক অনুপাত বলতে কি বুঝি, যে তোমরা তোমাদের দুইটি বইয়ের অনুপাত মেপে দেখেছো যে সেখান থেকে কি পেলে বলো তো। দেখো যে তোমার হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত কেমন ছিল, অর্থাৎ আমরা যদি বইয়ের দৈর্ঘ্যের কথা যদি একটু তাকাই তাহলে দেখো এই যে আমরা বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব কিন্তু মাপিছিলাম, তার মানে দৈর্ঘ্য আমরা বেশি পাইছি আর প্রস্থ কম পাইছিলাম। তাহলে এটাই বলতেছে যে দেখো তো যে দৈর্ঘ্যের অনুপাত কেমন হয় এবং দুইটি বইয়ের দৈর্ঘ্যের অনুপাত একই বা কাছাকাছি না? হ্যাঁ অবশ্যই। দেখো আমরা হচ্ছে দুইটা বইয়ের এই যে দৈর্ঘ্যের অনুপাত কত পাইছিলাম 24 24 করে, অর্থাৎ 24:24, অর্থাৎ একই পাইছিলাম। তারপরে কি বলতেছে যে অনুপাতের ধারণা থেকে আমরা কি বলতে পারি যে দুইটি বইয়ের দৈর্ঘ্য একই হয়, আমরা এটিকে বলতে পারি 1:1, অর্থাৎ অনুপাতের দুইটি রাশি এক বা একক। তাহলে এই ধরনের অনুপাতই হলো মূলত হচ্ছে কি একক অনুপাত। দেখো এই যে আমাদের দুটো বইয়ের দৈর্ঘ্য যেহেতু আমার কত ছিল 24 অনুপাত 24, তার মানে এটাকে কিন্তু তুমি চাইলে লিখতে পারতা যে বা এটা মূলত হচ্ছে কত হইতো 1 অনুপাত কত 1, তার মানে এটাই মূলত একটা হচ্ছে কি অনুপাত, একক অনুপাত। তারপরে কি বলতেছে আমাদের যে অর্থাৎ যে সরল অনুপাতে পূর্ব রাশি ও উত্তর রাশি সমান সেই অনুপাতকে আমরা কি বলবো একক অনুপাত বলে। যেমন আরিফ 15 টাকা দিয়ে একটি বল পেন ও 15 টাকা দিয়ে একটি খাতা কিনলো, তাহলে এখানে বল পেন ও খাতার উভয়ের মূল্য সমান বা সমান এবং মূল্যের অনুপাত কত আমার হচ্ছে 15 অনুপাত কত হচ্ছে 15, অর্থাৎ যাকে আমরা লিখতে পারি 1 অনুপাত 1। অতএব এটা একটা মূলত হচ্ছে কি একক অনুপাত। তাহলে এখানে দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে, তাহলে এখানে কাজে কি বলতেছে একক কাজে যে সরল অনুপাত, লঘু অনুপাত এবং গুরু অনুপাতে একটি করে উদাহরণ খুঁজে বের করো। তো চলো আমরা এই সরল অনুপাত, লঘু অনুপাত এবং হচ্ছে গুরু অনুপাতের একটা করে উদাহরণ খুঁজে বের করি। তাহলে আমাদের সর্বপ্রথম দেখো যে আমরা এবার হচ্ছে দেখব মূলত হচ্ছে কার এই হচ্ছে এই যে একটি বইয়ের মূল্য কত আমার হচ্ছে 100 টাকা ধরলাম এবং একটি খাতার মূল্য ধরলাম কত আমার হচ্ছে 50 টাকা। হ্যাঁ, তাহলে বই ও খাতার অনুপাত কত হবে আমাদের মূলত হচ্ছে 100 অনুপাত 50। অর্থাৎ যেহেতু এখানে আমার দুইটা রাশি রয়েছে, একটা হচ্ছে কি রাশি ওই পূর্ব রাশি আর একটা হচ্ছে উত্তর রাশি, তার মানে যেহেতু আমরা কি জানি যে যে সকল অনুপাতের মধ্যে শুধুমাত্র দুইটা রাশি থাকে তাদেরকে আমরা কি বলি সরল অনুপাত। তারপরে এইবার দেখো যে এটা একটা সরল অনুপাতের উদাহরণ। আবার একইভাবে ধরলাম যে একটি কলমের মূল্য 10 টাকা এবং একটি রাবারের মূল্য কয় টাকা 5 টাকা, তাহলে কলম ও রাবারের অনুপাত হবে আমার 10:5। তার মানে এটা একটা হচ্ছে গুরু অনুপাত হবে, কেননা আমরা কি জানি যে যে সকল সরল অনুপাতে তোমার হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হয় তাদেরকে আমরা কি বলি গুরু অনুপাত। যেহেতু এখানে দেখো যে হচ্ছে আমার এই যে পূর্ব রাশি 10 আর হচ্ছে উত্তর রাশি 5, যেহেতু আমার হচ্ছে এখানে পূর্ব রাশি বড় এবং উত্তর রাশি ছোট, তার মানে একটা হচ্ছে গুরু অনুপাত। একই সাথে সাথে এটা আবার কি হতে পারে সরল অনুপাত, আবার কি হতে পারে সরল অনুপাত, কেননা এখানে শুধুমাত্র দুইটা কি রয়েছে আমার রাশি রয়েছে। ঠিক একইভাবে এটাও কিন্তু সরল অনুপাতের পাশাপাশি এটা কি হতে পারে গুরু অনুপাত, গুরু অনুপাত। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আসলে সরল অনুপাত আর হচ্ছে গুরু অনুপাত প্রায় কাছাকাছি। এইবার তারপরে আমাদেরকে বলতেছিল কি যে এবার তারপরে উদাহরণ দিতে বলতেছিল কার, এই যে আমার হচ্ছে লঘু অনুপাত। তাহলে লঘু অনুপাত আমরা কাকে বলবো, যে একটি বইয়ের মূল্য ধরলাম 100 টাকা আর একটি খাতার মূল্য কত আমারও সেই 50 টাকা। এবার খাতা ও বইয়ের অনুপাত কত হবে, মূলত হচ্ছে 50 অনুপাত কত 100, তার মানে এটা একটা লঘু অনুপাত। তাহলে লঘু অনুপাত কি ছিল, যে যে সকল অনুপাতে তোমার হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট, অর্থাৎ পূর্ব রাশি ছোট হবে এবং উত্তর রাশি বড় হবে, তাদেরকে আমরা লঘু অনুপাত বলবো। যেহেতু এখানে পূর্ব রাশি আমার 50 আর উত্তর রাশি আমার 100, যেহেতু আমার হচ্ছে এখানে পূর্ব রাশি ছোট আর হচ্ছে উত্তর রাশি বড়, তার মানে এটা একটা হচ্ছে কি আমার লঘু অনুপাত। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 2 নম্বর আমাদের কি বলতেছে যে তোমাদের বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটির কোন ধরনের অনুপাত তা কি করতে হবে, নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা দেখো যে বইয়ের অনুপাত অর্থাৎ এই যে প্রস্থ এবং কার, এই মূলত হচ্ছে প্রস্থ পুরুত্ব। তাহলে আমাদের প্রস্থ কত ছিল, এই যে দুইটারই আমরা কত করে পাইছিলাম 20 সেন্টিমিটার 20 সেন্টিমিটার করে, আর পুরুত্ব পাইছিলাম একটা হচ্ছে 2 সেন্টিমিটার আর একটা হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছিল যে যে অনুপাত পেয়েছিল তা সেই অনুপাত দুটি কোন অনুপাত এবং কোন ধরনের সেটা আমাকে কি করতে বলতেছিল, বলতেছে। তাহলে এইবার দেখো আমরা হচ্ছে এই যে প্রস্থ মাপে যেহেতু আমরা হচ্ছে দুইটারই কত পাইছিলাম 20 সেন্টিমিটার 20 সেন্টিমিটার, তার মানে কি দুটো যেহেতু একই, তার মানে তাকে আমরা কিন্তু লিখতে পারি যে বা এটা হচ্ছে আমার 1 অনুপাত কত 1, তার মানে যেহেতু দুটারই অনুপাত আমার একই, তার মানে এটা কিন্তু একটা কি একক অনুপাত, অর্থাৎ এটা হচ্ছে একক অনুপাত। একইভাবে পুরুত্বের ক্ষেত্রে যেহেতু আমার হচ্ছে পূর্ব রাশি বড় আর হচ্ছে উত্তর রাশি আমার ছোট, তার মানে কি তাহলে পুরুত্বের অনুপাত হবে মূলত হচ্ছে কি গুরু অনুপাত। তাহলে এটাকে আমরা এখানে লিখতে পারি দেখো যে এই যে প্রস্থের জন্য একক অনুপাত পেয়েছিলাম, যেহেতু আমার হচ্ছে পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটাই সমান, এই কারণে এটা হচ্ছে একক অনুপাত পেয়েছিলাম, আর পুরুত্বের জন্য গুরু অনুপাত পেয়েছিলাম যা ছিল হচ্ছে 2:1। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এই যে কেন প্রস্থের অনুপাত কেন হচ্ছে একক অনুপাত হলো আর হচ্ছে পুরুত্বের জন্য কেন গুরু অনুপাত হলো। তারপরে আমাদের কি বলতেছে যে ব্যস্ত অনুপাত। আসলে ব্যস্ত অনুপাত বলতে আমরা কি বুঝি, যে চলো আমরা আবার সেই জিরাফটি দেখি। তোমরা নিচের ছকে অনুপাত দুটির সম্পর্ক করার চেষ্টা করো তো। এইবার কি বলতেছে যে এই যে গলার দৈর্ঘ্য ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত আমার হচ্ছে কত ছিল, আমাদের মূলত হচ্ছে ছিল, আমরা যদি আবার যদি সে আগেরটায় যদি তাকাই, আমার হচ্ছে গলার দৈর্ঘ্য ছিল মূলত হচ্ছে 2 মিটার আর পুরো দেহের দৈর্ঘ্য ছিল হচ্ছে 5 মিটার। অর্থাৎ এখানে পূর্ব রাশি কত আমার হচ্ছে 2 আর উত্তর রাশি আমার হচ্ছে কত মূলত হচ্ছে 5। সেটা আমাকে এখানে লিখতে বলতেছিল যে পূর্ব রাশি কত ছিল আমার হচ্ছে 2 আর উত্তর রাশি আমার ছিল কত হচ্ছে 5। ঠিক একইভাবে পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত কত ছিল, এবার হচ্ছে পুরো দেহের দৈর্ঘ্য আর গলার দৈর্ঘ্য অনুপাত ছিল মূলত হচ্ছে কত, এই যে 5: এই যে কত 2 ছিল। তার মানে এবার দেখো আমার হচ্ছে পূর্ব রাশি কত ছিল আমার হচ্ছে 5 আর উত্তর রাশি কত ছিল আমার হচ্ছে 1। তার মানে এটা লিখতে বলতেছে এখানে। তাহলে এবার হবে মূলত হচ্ছে 5 আর হচ্ছে উত্তর রাশি হবে এবার হচ্ছে 2। তাহলে ছক থেকে আসলে কি দেখতে পাচ্ছ যে 1 নং অনুপাত পূর্ব রাশিটি আর 2 নং অনুপাতে উত্তর রাশির মাঝে কোনো মিল পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। দেখো যে প্রথম ক্ষেত্রে আমার অনুপাতও এখানে পূর্ব রাশি 2 ছিল আর হচ্ছে পরের পদেও আমার হচ্ছে অর্থাৎ দ্বিতীয় অনুপাতে উত্তর রাশিও কিন্তু আমার 2 ছিল। তাহলে 1 নং অনুপাতে উত্তর রাশি আর 2 নং অনুপাতে পূর্ব রাশির মাঝে কোনো মিল পাওয়া যায়? তাহলে দেখো যে এই দুইটি অনুপাতের একটি আরেকটি সাপেক্ষে কিন্তু উল্টা। তো প্রথমটা ছিল আমার হচ্ছে 2:5 আর পরেরটা হচ্ছে মূলত হচ্ছে 5: কত 2, অর্থাৎ একটা অপরটা কি উল্টা। তাহলে কোন সরল অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতে কি বলবো আমরা হচ্ছে ব্যস্ত অনুপাত। তাহলে যেমন দেখো এই যে আমার হচ্ছে কত ছিল এখানে 13 অনুপাত কত 5, একে আমরা ব্যস্ত করলে কি হবে আমার হচ্ছে উত্তর রাশিটা পূর্বে চলে আসবে অর্থাৎ 5 সামনে চলে আসবে, আর হচ্ছে পূর্ব রাশিটা উত্তর হয়ে যাবে অর্থাৎ 13 পরে চলে যাবে। তার মানে এটা একটা মূলত হচ্ছে কি ব্যস্ত অনুপাতের উদাহরণ। তাহলে এখানে একটা একক কাজ দিয়েছে যে ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশ এর মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। তো চলো আমরা এই একক কাজটা একটু সমাধান করে ফেলি। তাহলে এইবার আমাদের একক কাজ এখানে বলতেছে যে ব্যস্ত অনুপাত আর হচ্ছে বিপরীত ভগ্নাংশের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। তার মানে আমরা কি জানি, ধরলাম যে আমার কত 5 অনুপাত কত 3, এর ব্যস্ত অনুপাত হবে কত আমার হচ্ছে 3 অনুপাত 5। আমরা কি জানি যে আসলে অনুপাত মানে ভাগ, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি যে 5/3, তাহলে এর হচ্ছে বিপরীত ভগ্নাংশ কত হবে 3/5। অর্থাৎ আমরা কি পাই যে ব্যস্ত অনুপাত আর বিপরীত ভগ্নাংশের মধ্যে কোনো কি নেই, পার্থক্য নেই, অর্থাৎ এরা একই জিনিস। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।